আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে আসছি মুরব্বা আচার করব। তো সামান্য একটু তেল দিলাম কড়াইতে, তেলটা গরম হোক। আমরা মরিচ দিচ্ছি, গোটা মরিচ, গোটা শুকনো মরিচ দিয়ে দিব চার পাঁচটা। যেহেতু এটা মুরব্বার আচার, তো আচারটা হবে মিষ্টি, তো আমরা মরিচ সেরকম দিব না। একটা দারচিনি দিয়ে দিব, এলাচ দুটো দিয়ে দিব। আমরা এখানে একটু জিরা দিয়ে নিলাম, এক মগ পানি দিয়ে দিব, তারপর চিনি দিয়ে দিব। আমার এখানে যে পরিমাণ চিনি লাগবে আমি সে পরিমাণ চিনি এখানে দিয়ে দিলাম। আমি এখানে আরেকটু পানি দিয়ে দিব, কারণ এটা আমি চিনি শিরা করব। হ্যাঁ, ব্যাস। যতক্ষণ শিরাটা না হয় ততক্ষণ এভাবে নাড়তে থাকবো। আমগুলো আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম ভাপায়, এখন সেগুলো দিয়ে দিলাম। এখন এটা যতক্ষণ লাল হবে না ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে। আমগুলো ছুটে যাবে কিছুক্ষণের মধ্যে, যেহেতু গরম। এটা শিরার মধ্যে দিয়ে দিলাম আমটা, একটু থাকলেই আমটা ছুটে যাবে। এখন এগুলা অনেকক্ষণ ধরে নাড়তে হবে, এই চিনির শিরাটা যতক্ষণ না আমগুলোর মধ্যে ঢুকে ততক্ষণ এটা রান্না করতে হবে, এবং কালারটাও চেঞ্জ হয়ে আসবে।
প্রায় এক ঘন্টা জ্বালানোর পর এরকম হবে, কিন্তু এখনও হয় নাই, আরও কিছুক্ষণ জ্বালাইতে হবে। এই আচারটা করতে আসলে অনেক সময় লাগে। চিনি শিরাটা একদম গায়ে গায়ে লাগে যাবে। এবার দেখেন একদম হয়ে আসছে। এরকম যখন হবে কালারটা, কালারও চেঞ্জ হয়ে গেছে। আমি চিনির শিরা দিয়ে করছি, দেখেন লাল লাল হয়ে আসছে। এরকম হয়ে গেলে আমরা এটাকে নামায় নিতে পারবো। আরও কিছুক্ষণ একটু ই করবো। প্রপারলি সব চিনি হচ্ছে এর মধ্যে আমের ভিতরে চুষে নেবে সব শিরা। এখন তেল ছাড়ে দিছে, দেখেন আচারটা, একটা যে তেলটুকু দিছিলাম, তেল তো খুবই অল্প পরিমাণে দিছিলাম, সেই তেলটাও ছাড়ে দিছে আচারটা। আচারটা হয়ে গেছে। হ্যাঁ।